সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি ডাক্তার বিপুল কুমার দাস, আমি সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো যে কলিস ফ্র্যাকচার নিয়ে। কলিস ফ্র্যাকচার হচ্ছে আমাদের হাতে এখানে দুটো হাড় আছে, একটিকে আমরা বলি রেডিয়াস, আরেকটিকে বলি আমরা আলনা। যদি কেউ কোনো ব্যক্তি যদি অসাবধানতাবশত এভাবে গিয়ে পড়ে যায়, তাহলে এই হাড়টা গিয়ে এরকম করে এই হাড়টার ডিস্টাল অংশ অর্থাৎ নিচের অংশটা ভেঙে গিয়ে পেছন দিকে সরে যায়, তখন এটাকে আমরা বলি কলিস ফ্র্যাকচার। সাধারণত যে কোনো কারো হতে পারে, সেটা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ যে কারো হতে পারে। বাট বয়স্ক মানুষদের থেকে আমরা শুরু যদি শুরু করি, বয়স্ক মানুষের সাধারণত দেখা যায় যে অল্প একটু আঘাতেই এটা ভেঙে যায়, এবং এটা সাধারণত দেখা যায় যে হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিসের কারণে এই ভাঙাটা বা এই পড়ে গেলে এই ভাঙাটা খুব দ্রুত ভেঙে যায় আর কি। তো বয়স্ক মানুষের ক্ষেত্রে আমরা যেটা করি যে সাধারণত পেশেন্ট বয়স হোক বা বয়স্ক হোক বাচ্চা হোক বা